হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালোই আছে। তো চলো আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর এখন যাচ্ছি আমি কম্পিউটার ক্লাসে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চলো, তো গাইস এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো চলো, বাড়ি দিয়ে বেরিয়ে গেছি। তো গাইস এখন শুভকে বাড়ি দিয়ে নিয়ে নিয়েছি, যাচ্ছি স্টেশনের দিকে। তো ব্লগটা পুরো কন্টিনিউ করো, দেখতে থাকো তোমরা। তো গাইস স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে সামনে স্টেশন। শুভ পিছনে আসছে, একটা বন্ধুর সাথে কথা বলছে। তো ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে একবারে কথা হচ্ছে। তো গাইস স্টেশনে কিছুটা এরম ভিড়। তো চলো ট্রেন আসুক, একবারে দেখা হচ্ছে। চলো ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস চলো ট্রেন থেকে নেমে গেছি, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর পিছনে তো দেখতেই পাচ্ছ যে কত ভিড়। তো চলো, তো গাইস এখন রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। তো দেখো কম্পিউটার সেন্টারের সামনে চলে এসেছি, এই যে কম্পিউটার সেন্টার। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো চলো ভেতর যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কিছুটা এরকম লুক আছে কম্পিউটার সেন্টারে, দেখতেই পাচ্ছ। শুভ বাইরে দাঁড়িয়ে আছে, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস কম্পিউটার ছুটি হয়ে গেছে, এখন রাস্তায় আছি, তো যাচ্ছি স্টেশনের দিকে। তো ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস এখন কালনা স্টেশনে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস স্টেশনে এখন বসে আছি আমি আর শুভ, আর অনেকক্ষণ ধরেই বসে আছি, এখনও ট্রেন আসতে প্রায় 1-1.5 ঘন্টা দেরি আছে। এখন বসে বসে ভালো লাগছে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো গাইস, এখন আমরা আছি কালনা স্টেশনের ওভারব্রিজের ওপর। এই যে লুকটা, এই যে শুভ, আর এই যে আমি, আর এই যে কিছু ভিউ এই সাইড দিয়ে কালনা স্টেশনের, আর এই সাইড দিয়ে কিছু ভিউ। তো দেখতেই পাচ্ছ। কি করব, ট্রেন 1.5 ঘন্টা দেরিতে, তাই হাঁটাহাঁটি হচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো গাইস এখন কালনা স্টেশনের নিচে আছি। কিছুদিন আগে এখানে পুজো হয়েছিল, কালী পুজো, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস ভেতরে কালী ঠাকুরটা তো দেখলেই, তো চলো। তো গাইস বজরংবলীর মন্দিরটা তো দেখতেই পেলে, তো চলো। তো গাইস 1.5 ঘন্টা ওয়েট করার পর এখন ট্রেন আসছে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন বাড়ি যাবো, ট্রেনে উঠবো।
তো চলো ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে আবার পরে স্টেশনে গিয়ে নেমে দেখা হচ্ছে। ট্রেনে উঠে গেছি, তো চলো গুপ্তিপাড়া নামি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস গুপ্তিপাড়া স্টেশনে এখন চলে এসেছি। তো চলো বাড়ি যেতে যেতে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন বাড়ির দিকে যাচ্ছি, এই যে রাস্তা। তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি চলে এসেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe করে দেবে। তো বাই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।